অপর্ণার বিয়ের বাজার করছে আর্য, এই কি কাণ্ড দেখেই চক্ষু চড়ক গাছ দর্শকদের। বাজার থেকে শাকসবজি কিনে নিয়ে এসেছে নিজে হাতে, ঘুরিয়ে হলেও অপর্ণাকে আর্য ভালোবাসার কথা বলল, স্বীকার করলো অবশেষে। বিয়ের সব তোড়জোড় করে শেষে অপুকেই কি বিয়ে করবে আর্য, বলছেন দর্শকরাও। সত্যি কি তাই হবে? অপর্ণাকে যদি আর্য বিয়ে করে আপনি কি খুশি হবেন? কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। বয়সের পার্থক্যের জন্যই কি আর্য অপুর সাথে বিয়ের কথা ভাবছে না? আর্য অপুর মধ্যে রসায়ন দিন দিন জমছে, কিঙ্করের চরিত্র আস্তে আস্তে বোঝা যাচ্ছে। বিশেষ করে মীরা যখন জেদ করতে থাকলো যে কিঙ্কর যদি কিছু না বলে তাহলে সে নিজেই নিজের মতন করে আর্যর খোঁজ লাগিয়ে নেবে, তখন তার উত্তরে কিঙ্কর যেটা বলল সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিঙ্কর মীরাকে স্পষ্ট জানিয়ে দিল যে কিছু কিছু কথা সবার না জানাই ভালো। আর সেই মুহূর্তে কিঙ্করের কথা বলার টোনটাও কিন্তু লক্ষ্য করার মতোই ছিল। বাকি এদিকে তো অপুর হাজার বারণ করা সত্ত্বেও আর্য অপুর বিয়ের সমস্ত কিছু নিজের হাতেই করতে থাকে। আর্য তার মাকে অপুর বিয়ের কথা জানিয়ে দেয়, আর সেটা শুনে তার মা তার দিকটা বিবেচনা করার কথা বলে। আর্য কিন্তু সমস্ত কিছু নিজের হাতে করছে, এমনকি শাকসবজি নিয়েও অপুর বাড়িতে হাজির। আর স্বাভাবিকভাবেই যেটা ভালো লাগছে না অপুর, সে বারবার চেষ্টা করছে আর্য যাতে এগুলো করে। অপু চাইছে না যে আর্য তার বিয়েতে থাকুক, কারণ তারও কষ্ট হচ্ছে আর্যকে দেখে। এই নিয়ে যখন অপুর সাথে আর্য কথোপকথন হচ্ছিল তখন আর্য কিন্তু না চাইতেও তার মনের কথা বলেই ফেললো অপুকে। সে হয়তো সোজাসুজি বলল না, তবে বলল ভালো তো আমিও বাসি। আর সত্যি বলতে কি এই কথাটাই যথেষ্ট ছিল অপুর বোঝার জন্য। আর আর্যর আড়ষ্টতা দেখে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আর্য কিন্তু শুধুমাত্র তারও অপুর বয়সের পার্থক্যের জন্যই এগোতে চাইছে না। এবার কিন্তু দুজনেই জানতে পেরে গেল দুজনের মনের কথা। বাকি এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদিও সন্তুর সাথে মোটেই বিয়ে হবে না আর্যর, বলছেন দর্শকরাও, কারণ ইতিমধ্যেই সেই প্রোমো সামনে এসেছে। সন্তুর বাবা সব কীর্তিকলাপ ফাঁস হয়ে যাবে আর্যর সামনে, সেটা কি বিয়ের আগেই হবে সেটাই দেখায়। কিন্তু আর্য আর অপর্ণার যদি বিয়ে হয় তাহলে কি মীরা সহ্য করতে পারবে? অপুর জীবনে বড় ভিলেন কিন্তু মীরা, সে আবার মানসির সাথে হাত মেলাবে না তো? ইতিমধ্যেই মীরার কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়েছে অপু, তার সুযোগ নেবে না তো মীরা? সে তো অবশ্যই করবে, নাহলে আর সিরিয়াল এগোবে কি করে, বলছেন দর্শকরাও। এই নিয়েও তৈরি হতে পারে নতুন করে জলঘোলা। আর্য অপর্ণাকে ভুল বুঝবে না তো? তবে আগামী পর্বে কি হতে চলেছে তা জানতে গেলে অবশ্যই দেখতে হবে চিরদিনই তুমি যে আমার। CINE CHOKKOR bureau.